নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি অনেকে ভালো আছেন। আমার চ্যানেলের নতুন আর একটা ভিডিওয় তোমাদের সবার স্বাগত।
সেই দিন দিনটা ছিল পনেরোই আগস্ট। সকাল সকাল ঘুম থেকে এসে বরের কাছে আর্জি জানাচ্ছি, চলো কোথাও ঘুরতে যাব। তার আগের দিন অবশ্য আমার বর Stree two মুভিটার টিকিট বুক করে রেখেছিল। তো সেই দিনই যেহেতু রিলিজ হচ্ছে, তো সেই দিনই শো না দেখলে হয়। এই ব্যাপারটা না আমার একটু অদ্ভুতই লাগে। মানুষ এখন মানুষকে ভয় পায়, আর আমি এখনও ওই দিনে পড়ে আছি যে ভূতে ভয় পাই। স্বাধীনতার আগের দিনই এই কাণ্ডটা হয়েছিল। তোমরা সবাই জানো কি হয়েছে আমাদের রাজ্যে, আমাদের রাজ্যের কি অবস্থা। তো যার জন্য ভিডিওটা না আপলোড করতে ইচ্ছে করেনি। তো অনেক দিন হয়ে গেল, তাই মনে হচ্ছে যে ভিডিওটা এখন আপলোড করে দেই। স্বাধীনতার আগের দিন যেহেতু এই ঘটনাটা ঘটেছে, তো আমার মনে মনে একটা প্রশ্ন ছিল যে আজকের দিনে কি কেউ লোক বেরোবে? তারপর দেখলাম না, আমার ধারণাটা সত্যি একদমই ভুল। এত লোক বেরিয়েছে আর এত আনন্দ করছে, তো এখানে দিওয়ালিকেও ফেল করে দেয় আর এখানে হোলিকেও ফেল করে দেয়, এরকম সিচুয়েশন। এইসব কিছু দেখার পর আমার একটা জিনিস মনে হয়েছিল যে এরা মনে হয় স্বাধীনতাটা নিজেরা অর্জন করেছে, নিজেরা যুদ্ধ করে স্বাধীন হয়েছে। তো এইসব ভিডিও আর দিলাম না। ওইসব মানুষের চরিত্র তুলে ধরা তো আমার কাজ নয়, তাই আমি ওইসব ভিডিও করতে পারিনি। তো আমরা বাড়ির থেকে বেরোয়েছিলাম দুটার দিকে, আর আমাদের শো ছিল তিনটার দিকে। তো দেখুন আমার বরের কিন্তু প্রচণ্ড গরম লেগেছিল, অবশ্য আজকে প্রচণ্ড গরম ছিল। তো আমার বর এদিকে আবার ড্রেস পরে নিয়েছে। আমরা চলে আসলাম সিটি মলের সামনে, কোচবিহার সিটি মল। তো এখানে গাড়িটা পার্ক করে তারপর আমরা হেঁটে হেঁটে চলে আসি মলটার কাছে। তো এরপর আমরা লিফট করে উঠে পড়লাম গল্প। অনেকেই জানো গল্প একটা রেস্টুরেন্ট, তো আর ডিটেলসে বললাম না। তো আমরা এখানে চলে আসছি কিছু খেতে। আমাদের হাতে একটু সময় ছিল প্রায় পনেরো মিনিট মতো, তো আমরা সেই অনুযায়ী সেরকম খাবার অর্ডার দিয়েছি। তো এখানে এসে আমি একটা জিনিস দেখলাম যে চারপাশটা কত সুন্দর গেরুয়া সাদা সবুজ বেলুনে সাজিয়েছে। আর এখানে আমরা বসে পড়েছি। আর এখানে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর লোক এখানে সিনেমা দেখতে এসেছে। তো আমরা এখানে খাবার নিয়ে নিয়েছি। আমার খাবারে রয়েছে চিকেন স্যান্ডউইচ আর বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাইস। আর এই কয়েকটা খাবারই আমরা তাড়াতাড়ি করে খেয়ে একদম নিচে চলে যাব। আমাদের হাতে আর বেশিক্ষণ সময় নেই, মুভিটা তাড়াতাড়ি করে শুরু হয়ে যাবে। আজকে কিন্তু একটা সিটও খালি ছিল না, অনেক লোক চলে এসেছে সিনেমা দেখতে। সার্কাটার থেকে ভয়ঙ্কর তো আমাদের দুজনকে লাগতেছিল। তো যাই হোক, মুভিটা কেমন লেগেছে তোমাদের এখন বলছি। মুভিটা আমার অনেক ভালো লেগেছে, অনেক এন্টারটেনমেন্টের মুভি, অবশ্য ভয়ও আছে। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।